হুম।
ডেমনস্ট্রেশনটাকে ওনারা নিজেরা রেডি করেছে বলেছে না চুজ করে দিয়েছে নাকি?
হ্যাঁ, ওনারা চুজ করে দিয়েছিলেন।
একটাই দিয়েছেন নাকি আরো
একটা আমাকে প্রায় তিনটের মতো দিতে হলো।
তিনটে DEMO দিয়েছেন?
হ্যাঁ।
এতটা টাইম ধরে? কত টাইম লেগেছে মোটামুটি?
হ্যাঁ, মানে মানে ওনারা তো সবটা দেখছেন না, একটা বাংলার ওটা অনেকক্ষণ দেখেছেন, আর ম্যাথেরগুলো ওই খরবায়ু বয়বেগে রবীন্দ্রনাথ ঠাকুরের, খরবায়ু বয়বেগে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা।
হুম, বাংলার উপর আপনি কি দিয়েছিলেন? হ্যাঁ, এটা কোন ক্লাসে?
ক্লাস 4।
ক্লাস 4। আর মানে ও বই দিয়ে বলেছিলেন যে এখান থেকে যে কোনো একটা, না ওনারা বলছিলেন যে এটা পড়ান?
আমাকে বই দিয়ে দিয়েছিলেন। হ্যাঁ হ্যাঁ, ওনারা বলেছিলেন।
ও মানে ওটা চুজ করে দিয়েছিলেন খরচ যেটা বললেন।
হ্যাঁ।
আর হচ্ছে তারপরে DEMOটা কি দিয়েছেন বাংলার পরে?
তারপরে যোগের ধারণা,
যোগের ধারণা। আর তারপরে লাস্ট যেটা 3 নাম্বার,
লাস্টে ওটাও যোগের ধারণা বলেছিলেন যে ক্লাস 7-কে এই যোগটা কিভাবে বোঝাবে।
ও মানে একটা প্রাথমিকের ক্ষেত্রে আর একটা উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে দুটোকে মানে কিভাবে ডিভাইড করবে সেটা বলে দিয়েছিলাম।
হুম। হ্যাঁ হ্যাঁ, ওটাই বলেছি।
আর চাইল্ড পেডাগজিতে কোনো কোশ্চেন করেছে? চাইল্ড পেডাগজি, psychology, সিচুয়েশন বেসিক কোনো কোশ্চেন,
না, সেরকম কিছু কোয়েশ্চেন করেন, কোনো কোয়েশ্চেন করেননি, DEMOটাই দিতে বলেছিলেন।
কোনো জিকে?
না।
আপনি এমনি কোন জেলার থেকে অ্যাপ্লাই করেছেন?
হাওড়া।
হ্যাঁ, হাওড়া।
হাওড়া।
হাওড়ায় কি আজকে হচ্ছে?
হাওড়া জেলা থেকে, আমার হাওড়া ডিস্ট্রিক্ট।
মানে মানে অ্যাপ্লিকেশন করেছেন কলকাতায় করেছেন, হাওড়া ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, অ্যাপ্লিকেশন কলকাতা থেকে করেছি।
তাই কলকাতা সম্বন্ধে কিছু জেনেছেন না হাওড়া সম্বন্ধে জানতে চেয়েছেন কিছু?
হাওড়া সম্পর্কে একটু জানতে চাইছিলেন, এবার নিজের সাবজেক্ট কি এটা জিজ্ঞাসা করছিলেন।
হ্যাঁ, আপনার কি সাবজেক্ট ছিল?
আমার ইংলিশ ছিল।
ইংলিশের উপরে কোনো কোশ্চেন করেনি?
না, কোনো কোয়েশ্চেন করেননি।
টেবিলে কতজন রয়েছেন?
টেবিলে তিনজন, দুটো ম্যাম একটা স্যার।
হ্যাঁ, বেশি কোশ্চেন কারা করেছেন, ম্যামরা নাকি স্যাররা?
ম্যাম।
ম্যামরা।
হুম।
ম্যামরা কেমন এমনি কি ভীষণ গাম্ভীর নাকি হেল্প করছে, কোঅপারেট করছে, হেল্পফুল?
না, হেল্পফুল। হ্যাঁ।
ট্রান্সলেশন বলেনি কোনো? ট্রান্সলেশন কোনো কিছু বলছি?
কোনো না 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 না,
ইংলিশে কোনো ট্রান্সলেশন দিয়েছেন আপনি যেহেতু ইংলিশ? DEMO কতক্ষণ নিয়েছে? DEMO কতক্ষণ নিয়েছে মোটামুটি?
DEMOটাই বেশিক্ষণ আমার নিয়েছেন।
হ্যাঁ,
তিনটে DEMO তো সেক্ষেত্রে সময়টা বেশি যায়।
হুম। হ্যাঁ, অনেক, মানে DEMOটাই সময়টা মানে গেছে। এবার বাদ বাকি কোনো তো কোয়েশ্চেন সেরকম করেননি।
আবার টেবিল নাম্বার কত ছিল?
10।
3 নাম্বার টেবিল। 3 নাম্বার টেবিলে 10 10 10 ও 10, 10 নাম্বার
10। 10।
বোর্ড ওয়ার্ক করতে হয়েছিল নাকি?
টেবিল, 10 নাম্বার টেবিল।
বোর্ড ওয়ার্ক না, ওটা করতে হয়। আর বোর্ড ওয়ার্ক মানে বোঝানোর সময় সেটা একটু করতে হয়েছে।
ক্লাস ডেট কি লিখতে হয়েছিল?
হ্যাঁ।
ক্লাস ডেট কি লিখতে হয়েছিল?
না,
মানে গুড মর্নিং ওই সব কিছু বলতে হয়,
ডাইরেক্ট
গুড মর্নিং তো বলতে হয়েছে, এবার ডেট ওগুলো লিখতে হয়নি, ক্লাস ডেট।
বা এটাকে শ্রেণীকক্ষ ধরে নিচ্ছে এরকম কিছু বলতে হয়?
না।
তারপরে।
মানে ওনারা বলছেন আপনি বোর্ডে চলে যান, বোর্ডে গিয়ে শুরু করে দেন, আর ওনারাই বলে দিচ্ছেন শ্রেণী তারিখ ডেট কিছু লিখতে হবে না।
হুম। হ্যাঁ, আমি দিতে গিয়েছিলাম, ওনারা বললেন ওসব কিছু করতে হবে না, শুধু নর্মাল পড়িয়ে যান।
হুম, মানে শিশুদের কীভাবে কমিউনিকেশনটা হচ্ছে সেটাই দেখতে চাচ্ছেন হয়তো।
হুম।
ঠিক আছে। কবিতাটা যখন পড়িয়েছিলেন তখন কোনো শব্দার্থ কিংবা সমার্থক শব্দ অন্য বিষয়
আমি ডিসকাস করার সময় বলে দিয়েছিলাম।
এমনি বোর্ডে দেখেননি যে সন্ধি একটা কিংবা শব্দার্থ একটা?
হ্যাঁ, বোর্ডে লিখে দিয়েছিলাম, শব্দার্থ লিখে দিয়েছিলাম।
মানে এই যে যে আমাদের যে ডেমনস্ট্রেশন দেওয়ার জন্য অনেক পাঁচটা স্কিমের উপর ডিপেন্ড করে আমাদের দিতে হয়, যেটা হচ্ছে কৃতকলা, পর্যবেক্ষণ, প্রশ্নকরণ, উৎসাহকরণ, এইগুলো কি মোটামুটি সবগুলো আপনি দেখিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দেখিয়েছি। ওটা প্রথমটা তো অনেকটা টাইম ছিল, প্রথমটাই দেখিয়েছি। আর সেকেন্ডটা যোগের ধারণা যেটা, সেটা প্রথমটা একটু স্টার্ট করে দেখানোর চেষ্টা করেছি, ওনারা বললেন ঠিক আছে।
কবিতাতে আপনি কি কোনো ছবি এঁকেছিলেন?
ছবি এঁকেছিলাম, ওয়াইন, বাতাস।
কিছু ছবি এঁকেছিলেন ওটা বাতাস বৈচিত্র্যতা।
হুম,
আর যখন যোগের ধারণা দিয়েছেন, মানে যোগটা মানে বাটি টাটি কিংবা চকলেট দিয়ে করেছেন, ঠিক আছে।
যোগটা চকলেট,
আর বলছি সমন্বয় সাধনটা কিভাবে করেছেন? সমন্বয় সাধনটা
সমন্বয় অন্যান্য বিষয়ের সঙ্গে যেটা মানে মিনিং বলে আর কি।
মানে অন্যান্য সাবজেক্টের সঙ্গে আপনি রিলেশনটা দেখেছেন, নাকি ইংলিশের ওপরে কোনো একটা বলে দিয়েছেন যে এটা বাংলা মানে এটা ইংলিশ মানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ইংলিশের উপরেই। হুম, হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ এটাই।
তোমরা কি জানো যে এটা কি হবে বা ইংলিশে কি হবে? ওটাই হয়ে যাচ্ছে সমন্বয় সাধন।
কবিতাটা পড়ানোর সময় কি বই দেখে দেখেই পড়াচ্ছিলেন, নাকি বই একবার দেখে দিয়ে দিতে হয়েছিল?
বই ওনারা বলছিলেন যে বই লাগবে, আমি বললাম হ্যাঁ দিলে ভালো হয়।
কারণ বই দেখেই পড়াতে পেরেছে।
হুম
খুব ভালো। হাতে ধরে নেন
হ্যাঁ, নতুন টপিক হলে তো সবসময় জানা যায় না।
হুম।
বই ধরে নিলে তো আবার তো অসুবিধা রয়েছে। বইটা তাহলে হচ্ছে টেবিলের উপরে খুলে রেখেছেন না হাতে নিয়ে নিয়েছিলেন?
না, টেবিলের উপরেই।
টেবিলের উপর মানে দেখে বা হাতে ডাস্টার।
কটা বই ছিল? কটা ওদের টেবিলে কি একটাই বই ছিল?
হ্যাঁ।